আসসালামু আলাইকুম, Rozis CB চ্যানেলে সকলকে স্বাগত। আমরা সবসময় ভালো কিছু পাওয়ার শর্টকাট রাস্তা খুঁজি। আসলে সব ক্ষেত্রে আমাদের একটা কথা মাথায় রেখে চলা উচিত যে ভালো কিছু পাওয়ার সহজ কোনো উপায় বা রাস্তা নেই। যাই হোক, আজ আমি চুষি পিঠা তৈরির সহজ একটি পদ্ধতি দেখাবো। আর যত পদ্ধতিই থাকুক না কেন সঠিক পদ্ধতি কোনটা সেটাও দেখাবো। তো চলুন প্রসেসটা দেখে নেওয়া যাক। চুলায় প্যান বসিয়ে 1 কাপ পানি নিয়ে নিয়েছি, দিয়ে দেবো স্বাদ মতো কিছুটা লবণ। এখন লবণটা পানির সাথে মিশিয়ে নেব আর পানিটা ফুটিয়ে নেব। এখন এই পানির মধ্যে অল্প অল্প চাউলের গুঁড়া মিশিয়ে পিঠার জন্য একটা ডো তৈরি করে নেব। গুঁড়ার পরিমাণ কতটুকু লাগবে সেটা গুঁড়া শুকনা না ভেজা তার উপর নির্ভর করবে। শুকনা গুঁড়া পরিমাণে কিছুটা কম লাগবে আর ভেজা গুঁড়া পরিমাণে কিছুটা বেশি লাগবে। পানির সাথে পরিমাণ মতো গুঁড়া মিশিয়ে নিয়েছি। এখন এটা সেদ্ধ হওয়ার জন্য 5-6 মিনিট লো আঁচে ঢেকে রাখবো। 5-6 মিনিট পর ঢাকনাটা তুলে নেব। ডোটা রেডি হয়ে গিয়েছে। এবার এটা অন্য পাত্রে তুলে নিয়েছি। কিছুটা ঠান্ডা করে নিয়ে সামান্য পানি ছিটিয়ে ডোটাকে আমি মেখে নেব। গরম থাকা অবস্থায় ডোটাকে মেখে নিতে হবে, ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে। ডোটা মেখে নিয়েছি। এখন এটাকে দুইটা অংশে ভাগ করে নেব। একটা অংশ ঢাকনা দিয়ে একটা সাইডে রেখে দেব, আরেকটা অংশ দিয়ে আমি পিঠাটা তৈরি করে নেব। এজন্য ডোটা বোর্ডের উপর নিয়ে এভাবে রোল করে নিয়েছি। এই রোলটাকে আমি ছুরি দিয়ে এভাবে ছোট ছোট অংশে কেটে নেব। আমি এখানে একটা লেমন জুসার নিয়েছি। এই মেশিনটা দিয়ে আমি পিঠাটা তৈরি করে দেখাবো। তৈরি করে রাখা ডো থেকে কিছুটা অংশ আমি এর মধ্যে নিয়ে নিয়েছি আর হাতল ধরে কিছুটা চাপ দেব, এতে নিচ থেকে ডোটা এভাবে গোল হয়ে বের হবে। এখন এগুলোকে আমি কেটে নেব। এগুলো কিন্তু চুষি পিঠার মতো আকৃতি হয়নি, তাই এটাকে হাত দিয়ে চুষি পিঠার আকৃতি তৈরি করে নেব। যারা ছোট ছোট রোল বানিয়ে চুষি পিঠা তৈরি করা একটু ঝামেলার মনে করেন, তারা এভাবে লেমন জুসার দিয়ে পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। আমি এভাবে লেমন জুসার দিয়ে অনেকগুলো পিঠা তৈরি করে নিয়েছি। চুষি পিঠা তৈরি যত পদ্ধতিই থাক না কেন, এখন দেখাবো সঠিক পদ্ধতি কোনটা। হাত দিয়ে ছোট ছোট দড়ির মতো রোল করে এভাবে চুষি পিঠা তৈরি করাটাই হচ্ছে চুষি পিঠা তৈরির সবচেয়ে সেরা ও সঠিক পদ্ধতি। অন্য কোনো পদ্ধতিতেই কিন্তু চুষি পিঠাটা পারফেক্ট হয় না। এবার পিঠাগুলো রান্না করে নেওয়ার পালা। এজন্য প্যানে 800 গ্রাম দুধ নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিয়েছি 4টা এলাচ, 2টা তেজপাতা। দিয়ে দেব 1 কাপ পরিমাণ চিনি। মিষ্টির পরিমাণ যার যার টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। এখন দিয়ে দেব 1 কাপ কোরানো নারকেল, চাইলে এটা স্কিপ করতে পারবেন। এখন এটাকে ভালোভাবে মিশিয়ে একটা বলক দিয়ে নেব।
একটা বলক দিয়ে নিয়েছি। এখন এর মধ্যে তৈরি করে রাখা পিঠাগুলো দিয়ে দেব। চুষি পিঠা রান্না করতে বেশি সময়ের প্রয়োজন হয় না, 8 থেকে 10 মিনিটের মতো রান্না করে নিলেই হয়ে যাবে। তো আমি 8-10 মিনিটের মতো পিঠাটা রান্না করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন দুধটা অনেক গাঢ় হয়ে গিয়েছে আর পিঠার কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমি চুলা অফ করে পিঠাটা পরিবেশন করে দেখাবো। তো আশা করি আজকের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটি লাইক দিবেন আর চ্যানেলটি ফ্রিতে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। শেষ করছি, আল্লাহ হাফেজ।